একদা এক শিয়াল আর এক কুমির পরস্পর বন্ধু ছিল। কুমিরটি ছিল যেরকম বোকা, শিয়ালটি ছিল ঠিক তেমনই চালাক। তারা একদিন হঠাৎ করে ঠিক করে তারা চাষ করবে, কিন্তু কিসের চাষ করবে? তারা ঠিক করে তারা আলুর চাষ করবে। তাই যেমন ভাবনা তেমন কাজ, তারা আলুর চাষ করেও। বোকা কুমির জানতো না যে আলুর ওপরের গাছ দিয়ে কোনো কাজ হয় না, আসল আলু হয় মাটির নিচে। কিন্তু শেয়াল সে কথা জানতো। তাই সে কুমিরটিকে ঠকাবার জন্য বলল,
গাছের আগার দিক কিন্তু আমার কুমির ভাই, আর গোড়ার দিক তোমার। কি রাজি তো?
কুমিরটি মাটির উপরে থাকা বড় বড় গাছগুলো দেখে বলল,
হ্যাঁ হ্যাঁ, আমি এতেই খুশি।
তাই কথা মতো কুমিরটি তার ভাগের মাটির উপরে থাকা গাছগুলো কেটে নিল এবং কেটে নিয়ে তার গুহায় ফিরে গেল। গুহায় ফিরে কুমির যখন সেই গাছগুলোতে দেখল একটিও আলু নেই, তখন সে প্রচণ্ড চটে গেল ও মনে মনে ভাবল সে শিয়ালকে একদিন না একদিন শায়েস্তা করবেই। এমনই একদিন কুমির শিয়ালের গুহায় গেল এবং শিয়ালকে বলল,
শিয়াল ভাই, আগের বার তো আলুর চাষ হলো, এবারে চলো আমরা ধানের চাষ করি।
ধানের চাষ করবে? আচ্ছা চলো তাই করি।
তবে শিয়াল ভাই, এবার কিন্তু আমার একটা শর্ত আছে। আমি কিন্তু নেব গাছের নিচের অংশ, তুমি নেবে গাছের ওপরের অংশ। কি রাজি তো?
আচ্ছা ঠিক আছে, তাই হবে, চলো।
কিছুদিন পর যখন তারা ধানের খেতে গেল, তখন তারা দেখল সেখানে অনেক সুন্দর সুন্দর ধান গাছ হয়েছে। এত সুন্দর সুন্দর ধান ক্ষেত দেখে কুমিরটি মনে মনে ভাবল, আচ্ছা ধান গাছের ওপরটাই যদি এত সুন্দর হয় তাহলে নিচেটা না জানি কত সুন্দর হবে। তাই সে শিয়ালকে বলল,
ভাই যাও, কথা মতো তুমি ধানের ওপরের অংশটা নিয়ে নাও, তারপর আমি ধানের নিচের অংশটা নিয়ে নেব।
শেয়ালটি তার কথা অনুযায়ী গেল এবং ধানের উপর অংশটা কেটে নিয়ে তার গুহায় চলে গেল। শেয়ালটি সমস্ত ধান কেটে নিয়ে যখন গুহায় ফিরে গেল, তখন কুমির দেখল তার জন্য আর কিছুই পড়ে নেই, শুধুমাত্র কয়েকটি আগাছা পড়ে আছে। এটি দেখে সে খুব দুঃখ পেল এবং কাঁদতে আরম্ভ করে দিল।